আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে হলো আমার অধিবাস। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো এটা আমার কাকি আশীর্বাদ করছে, তো আয়ের কাজ আমার কাকি করেছে।
ফোন কর, ভিডিও কল কর, ভিডিও কল।
তো তারপরে হলো এখন আমাকে শাঁখা পরাবে। তো আমাদের মধ্যে শাঁখা ভোরবেলায় পরায়। তো এখন সবাই শাঁখা ছোঁয়াচ্ছে, নিয়ম আছে শাঁখা পরানোর আগে মাথা ছোঁয়াতে লাগে। তারপরে মামি হলো শাঁখা পরাবে। এখন ফার্স্টে চুড়িটা পরায় নিল। চুড়িটা পরানো হয়ে গেছে, এখন পরা হলো পলা। লাগছিলই না, বাপরে বাপ, অনেক কষ্ট করে চুড়িটা লাগানো হয়েছিল। ফাইনালি চুড়িটা পরানো হয়ে গেছে, এখন ঢুকাবে হলো পলাটা। এখন শাঁখা পরাচ্ছে, তারপরে পরাচ্ছে হলো পলাটা। এক হাতে হয়ে গেছে পরানো, এখন আরেক হাতে পরাচ্ছে। আর আমার বোনুরা কী কী বলছে আমাকে খালি হাসিয়ে যাচ্ছে। হাতটা পুরো ফুলে গেছিলো, তাই জন্য শাঁখাটা ঢুকছিল না, খুব ব্যথা লাগছিলো। তাও কষ্ট মষ্ট করে শাঁখাটা ঢুকিয়েছে। তো শাঁখা পরা ফাইনালি হয়ে গেছে, এখন পলাটা পরাবে। পলাটা পরা হয়ে গেছে। তো দেখো শাঁখা আমার পরানো হয়ে গেছে। এখন উপর মামি আশীর্বাদ করবে।
আশীর্বাদ করা হয়ে গেছে। এখন আমার কাকি আমাকে গাছ কৌটা দিল, আর কি কি নিয়ম আছে বললো যে গাছ কৌটাটা কোথায় রেখে যাবি না, আর তোকেই রাখতে হবে, তুই কোথাও যাস তাহলে ভালো জায়গায় রেখে দিতে হবে, আর কাউকে দিতে না। তারপরে বৌদি আমাকে দই চিড়া খাওয়ালো। তো আমাদের মধ্যে নিয়ম আছে বৌদি দই চিড়া খাওয়াবে। তো সকাল সকাল দই চিড়া খেতে ইচ্ছা করে, তাও কষ্ট মষ্ট করে খেতে হলো, কিন্তু সারাদিন তো কিছু খেতে পারবো না, তাই জন্য। আর বুনুরা বলছিল খা খা বেশি করে খা, বৌদিও বলছে খেয়ে নাও খেয়ে নাও বেশি করে খেয়ে নাও, পরে কিন্তু খেতে পারবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুরা আমার সাথে থাকো। টাটা।